তিনি আজকে বাংলাদেশের রাজনীতির মুকুটহীন সম্রাজ্ঞী এবং রাজনীতির রাজকন্যা হিসাবে কিন্তু তিনি আজকে অভিষিক্ত হয়েছে। শুধুমাত্র এরশাদ বা হাসিনা না, দেশি বিদেশি অনেক অনেক প্রস্তাবই তার কাছে ছিল, উনি আপোষ করেন নাই দেশের প্রশ্নে, জনগণের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে। প্রথমেই আমি ঢাকাবাসী সহ সারা বাংলাদেশের জনগণ যারা আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশের প্রত্যাবর্তন উপলক্ষে তার কে স্বাগত জানানোর জন্য সশরীরে উপস্থিত ছিলেন কিংবা তার শুভকামনা করেছেন, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আপনি বলেছেন যে বিএনপির যে বিষয় বা বেগম খালেদা জিয়ার আপোষহীনতা ইত্যাদি, বেগম খালেদা জিয়া, নাজমুল হক প্রধান ভাই এবং মঞ্জু ভাই দুজনই আছেন, দুজনই বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল বলে আমি মনে করি। বিশেষ করে নাজমুল হক প্রধান ভাই তো খুবই, যদিও খুবই আমাদের বিরোধী রাজনীতি শিবিরেই ওনাদের সাথে জোটটা ছিল, তারপরেও নাজমুল হক প্রধান ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে আমি মনে করি বেগম খালেদা জিয়ার একটি সুসম্পর্ক ছিল এবং সেটা ওনার বক্তব্যের মধ্য দিয়েই বলতে। তো বেগম খালেদা জিয়া এমন একজন নেত্রী, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু তখন খুব একটা ছিল না। নাজমুল হক প্রধান যে কথাটা বললেন সেই সময়কার কথা বলছি, খুব একটা তখন হয়তো ছিল না, কিন্তু ওনার বিচক্ষণতা, ওনার যে আপোষহীনতা, ওনার যে সাহসিকতা, এইটাই ওনাকে আজকে কিন্তু এই পর্যায়ে নিয়ে এসছে। দেশ নেত্রীকে, দেশ নেত্রী উপাধিতে উনি পরিণত হয়েছেন, উপাধি উনি পেয়েছেন এবং আপোষহীন নেত্রী পেয়েছেন। এই আপোষহীন নেত্রী কবে উনি উপাধি পেয়েছিলেন? সেই স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলনের সময় থেকে। তখন তো এরশাদ বেগম খালেদা জিয়াকে ম্যানেজ করার জন্য এমন কোনো কাজ নাই যেটা করেনি, এমন কোনো কাজ নাই যেটা করেনি, কিন্তু বেগম খালেদা জিয়া সেগুলো ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন এবং তিনি জনকা জনতাকেই তার আশ্রয়স্থল হিসেবে বেছে নিয়েছিলেন। তারপরে আসেন আপনার এই যে এই আওয়ামী লীগের যে আমল, সেই সময় আওয়ামী লীগ কি চেষ্টা করেনি বেগম খালেদা জিয়াকে আপনার ম্যানেজ করার জন্য? এই যে ধরেন বেগম খালেদা জিয়ার, আমার বলাটা ঠিক হবে কিনা তারপর আমি বলি যে বেগম খালেদা জিয়ার এই যে প্রতি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের যে তার যে রাজনৈতিক প্রতিহিংসা কোথা থেকে আসলো? ওই বেগম খালেদা জিয়ার কাছেও কিন্তু তখন প্রস্তাব গিয়েছিল আরেকটি বার বেগম শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবেন, বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হবেন, তার কোনো মামলা থাকবে না, কোনো রায় হবে না, কোনো জেল হবে না, এমনকি আরও অনেক বিষয় তারেক রহমানকে সহ এই প্রস্তাবটা দেওয়া ছিল।
অর্থাৎ ভোটের সমীকরণকে পাল্টে দেওয়ার এক ধরনের চেষ্টা চলেছে।
সে সে না সেই সময় যে আমি দুই হাজার আঠারো সালের আগের কথা বলছি, বেগম খালেদা জিয়া যখন আপনার লন্ডনে গেলেন ছেলেকে দেখার জন্য, সেই সময় আর কি, সেই সময়কার আগেকার কথা বলছি, তার আগের আগের কথা বলছি, কিন্তু বেগম খালেদা জিয়া মাথা নোয়ার নেই, কারণ ওইটার মধ্যে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার একটা চক্রান্ত ছিল।
হুম হুম হুম।
ওইটার মধ্যে, ওই প্রস্তাবের মধ্যে দেশের গণতন্ত্রকে চিরতরে কফিনবন্দি করার একটা বিষয় ছিল। ওই প্রস্তাবের মধ্যে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক যে অস্তিত্ব তা বিলীন করে দেওয়ার একটা মানে প্রচেষ্টা ছিল।
সেখানে তো নিশ্চয়ই আজকে আজকে
বেগম খালেদা জিয়া সাহসিকতার সাথে বলেছেন, আমি জানি আমার পরিণতি কী হবে, কিন্তু আমি কখনোই এই এইটার সাথে আমি আপোষ করতে পারি না।
আজকে তিনি আসলে যে ভালোবাসায় সিক্ত হয়েছেন, এরপরে আসলে বিএনপি নতুন করে কিছু ভাবছে কিনা?
সেটাই, এটা আমি আমি বলছি। এবং সেই সময় আমি বলবো শুধুমাত্র এরশাদ বা হাসিনা না, দেশি বিদেশি অনেক অনেক প্রস্তাবই তার কাছে ছিল, উনি আপোষ করেন নাই দেশের প্রশ্নে, জনগণের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে। যেই কারণে আজকে দেখেন উনি যে আজকে বাংলাদেশে আসলেন, একটা রাজস্বিক যে সম্বর্ধনা বা অভ্যর্থনা জনগণ দেখালো, এটা অভূতপূর্ব, অবিস্মরণীয়। এটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। আমরা সকাল সাড়ে নয়টা থেকে বেলা দুটা পর্যন্ত রাস্তায় ছিলাম। বিভিন্ন সময় আমি তো অনেককে চিনিও চিনতেও পারছিলাম না, সাধারণ মানুষ, একশো বছরের বৃদ্ধা বৃদ্ধ এক লোক হুইল চেয়ারে বসে তিনি এসছেন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। উনি কি বিএনপি কর্মী? একজন মহিলা, গুলশানের চার পাঁচজন মহিলা, ভদ্র মহিলা, উনি ওনারা এসছেন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্য, হাতে একটা করে রজনীগন্ধার স্টিক, গৃহবধূ, সাধারণ গৃহবধূ। তো আজকের যে উপস্থিতি, এটা শুধুমাত্র বিএনপির নেতাকর্মী আমি এটা মনে করি না, এটা সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ ছিল, ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর মধ্য দিয়ে ওনাকে রাজস্বিক একটা অভ্যর্থনা জানানো হলো।
জি।
তিনি আজকে বাংলাদেশের রাজনীতির মুকুটহীন সম্রাজ্ঞী এবং রাজনীতির রাজকন্যা হিসাবে কিন্তু তিনি আজকে অভিষিক্ত হয়েছেন।
জি।